আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম বাটিকের রাজ্যে চলে আসছে। এখানে কিন্তু মানে হাজার হাজার বাটিকের কালেকশন। যারা গরমের আরাম খুঁজছেন তারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। আর এই কোয়ালিটির বাটিগুলো এই পাশে, তাই না?
ওই যে ওই পাশে বাইরে।
এখানে কিন্তু অনেক বাটিকের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। মানে এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো, পুরো দোকানটা কিন্তু হাউসফুল বাটিকে। আর এগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 550 করে।
হ্যাঁ, মাত্র 550 টাকা,
আচ্ছা, শুরুতে দেখাচ্ছে চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু দাসা ডিজাইন করা আছে, হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইস কত?
মাত্র অফারের 550 টাকা।
সবই 550।
হ্যাঁ, সবগুলো 550।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার 5টা আছে, ডিজাইন দেখাবো অনেকগুলো এই রেঞ্জের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দাও দাও দাও।
আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল, নাকি 4 পিস?
হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল, মিনিমাম 6 পিস নিতে হবে।
6 পিস। আচ্ছা, মিনিমাম 6 পিস নিতে হবে।
চাইলে আপনি এখানে 10টা ডিজাইন দেখাবো, 10টা ডিজাইন ভেঙে নিতে পারবেন,
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো 6 পিস নিলেই হোলসেলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 550 করে। আর এগুলোর রং কষের তো গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে
আচ্ছা, বাটিকটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে থাকেন যে রং মনে হয় উঠে যাবে, কিন্তু
ভাই। এগুলো কিচ্ছু হবে না, আপনার নিশ্চিন্তায় নেবেন।
একদম ভাইরা কিন্তু গ্যারান্টি সহকারে সেল করে থাকে। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট।
আমাদের নিজস্ব দোকান, পাইকারি দোকান, আপনার নিশ্চিন্তায় নেবেন।
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার বা ম্যাজেন্ডার কালার, প্রাইস মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। গরমের আরাম, গরমের আরাম, বাটিক মানে গরমের আরাম।
আচ্ছা, গরমের আরাম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা colour combination, standard colour.
standard colour,
Okay, price same only 550 টাকা।
550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই প্রিন্টটা কিন্তু বেশি সুন্দর, মানে এটা চমৎকার, এটা কিন্তু প্রিন্ট। আর গরমের আরাম যারা চাচ্ছিলেন, রিজনেবল প্রাইজের ভিতরে যারা ড্রেস চাচ্ছিলেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার ভিতর কালার আছে 5টা। যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই হোলসেল। দোপাট্টাগুলো তো 5 হাতের হবে, তাই না?
হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা, দোপাট্টাগুলো কিন্তু পাক্কা 5 হাতের হবে। ওকে, এটা দেখেন।
এটা আমি একটা ওড়না দেখাই দিচ্ছি, তারপরও
আচ্ছা ওয়াও, এটা কিন্তু কালারটা যেমন সুন্দর, এটা কিন্তু ডিজাইনটাও সুন্দর, মাকড়সার ডিজাইন করা, তাই না?
এই যে, হ্যাঁ, মাত্র 550 টাকা।
আচ্ছা, প্রাইস সেম 550 টাকা। ওকে, আচ্ছা নেক্সট অন,
বড় ওড়না,
এটার ভিতরে আরো কালার আছে।
এটা অন্য ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারগুলো কিন্তু একদমই ইউনিক থাকবে।
মানে একটু ডিজাইনগুলো চলে বেশি, তার জন্য আমরা এইভাবে করছি।
হুম হুম
কাজগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড কালার। মানে বাটিকের নিত্য নতুন কালেকশন চাইলে ভাইদের কাছে চলে আসতে পারেন। এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো জাস্ট দেখার মতো।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এগুলো কিন্তু চাইলে আপনারা সুন্নতি জামাও বানাতে পারবেন, এত বেশি কাপড় দেয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে এই জামাটা মানে এত সস্তা কেউ দিতে পারবে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও, এটা রংধনু দেখতেই পাচ্ছেন, দোপাট্টাগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো দোপাট্টা কিন্তু।
হ্যাঁ, রংধনু না। তারপরে কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি, আপনারা ডেলিভারি ম্যানেজার দেখে নেবেন।
হুম হুম। আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি মেঠোপথ ফ্যাশন ভিজিট করতে পারেন।
এই যে ওড়নাটা অনেক সুন্দর,
প্রাইস 550ই থাকবে।
মাত্র অফার রেট 550 টাকা।
আচ্ছা, নেক্সট অন।
এগুলো স্টক সীমিত, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, কেন আমাদের কাছে কোনো ছবি তোলা নাই।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনার স্ক্রিনশটটা জাস্ট নেবেন, ভাইরা সেম টু সেম প্রোডাক্টটা দিয়ে দিবে।
হ্যাঁ, নাহলে আমরা বুঝতে পারবো না আপা।
হুম হুম। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা হচ্ছে পার্পলের ভিতরে থাকবে। আসলে কালার ডিজাইনগুলো এত বেশি সুন্দর, জাস্ট হচ্ছে দেখবেন আর ক্রাশ খাবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার।
এই ডিজাইনটা শেষ, আরেকটা ডিজাইন দেখাবো, যেটার মধ্যে আরেকটা ডিজাইন, এই একই রেঞ্জ,
হুম হুম। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
একদম মমতুলি বাটিক, 100% গ্যারান্টি।
প্রাইস হুম হুম।
এক্সট্রা হাতার কাপড় আছে, জামার লং আছে 50।
এটাও আজকে সেম, মানে এটা কি ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ সেম, একদম ইসলামী অফার।
মানে গরম অনেক বেশি, এই জন্য আপনাদের কিন্তু হুম হুম
মানে গরম আসছে, আপনারা নেন, পইরা আরাম পাবেন। আবার নেক্সট আমার দোকান থেকে মাল নেবেন।
মানে গরমে শান্তির অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালার আছে এটার ভিতরে, তাই না?
হ্যাঁ, 5টা কালার,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে
এবং এটা লাস্ট কালার।
আরেকটা কালার, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এটা, প্রাইস সেম। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।